প্রথমেই আলোচনা করব দুই হাজার তেইশ পঁচিশ শিক্ষাবর্ষের ডিএলএড পার্ট ওয়ান পরীক্ষার বাংলা প্রশ্নপত্র নিয়ে। এমসিকিউ প্রশ্নপত্রের সাথে তোমাদেরকে প্রশ্নগুলির আনসারও এই ভিডিওতে তোমাদেরকে দিয়ে দেব। প্রথমেই আলোচনা করব দুই হাজার তেইশ পঁচিশ শিক্ষাবর্ষের বাংলা পার্ট ওয়ান পরীক্ষার প্রশ্নপত্র। তারপর আলোচনা করব দুই হাজার বাইশ দুই হাজার বাইশ চব্বিশ শিক্ষাবর্ষের বাংলা ডিএলএড পার্ট ওয়ানের প্রশ্নপত্র। আজকের এই ক্লাসের তোমাদের দুই হাজার তেইশ পঁচিশ শিক্ষাবর্ষের অর্থাৎ বিগত বছরের বাংলা প্রশ্নপত্রে তোমরা দেখে নাও। তোমাদের দুই হাজার তেইশ পঁচিশ শিক্ষাবর্ষের বাংলা প্রশ্নপত্রের প্রথম প্রশ্ন হচ্ছে প্রথম প্রশ্ন হচ্ছে খোকনের প্রথম ছবি কবিতার কবিকে? খোকনের প্রথম প্রথম ছবি কবিতার কবিকে? উত্তর হচ্ছে অপশন আ, বলাইচাঁদ মুখোপাধ্যায়। সঠিক উত্তর হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়, খোকনের প্রথম ছবি কবিতার কবি। তারপরের কোয়েকশন, ভারতের জাতীয় পশু কি? ভারতের জাতীয় পশু কি? উত্তর হচ্ছে তোমাদের অপশন আ, বাঘ। বাঘ হচ্ছে ভারতের জাতীয় পশু। বাঘের আগে ছিল সিংহ, বাঘের আগে জাতীয় পশু ছিল সিংহ, এখন হচ্ছে জাতীয় পশু বাঘ। তারপরের কোয়েকশন, অনু শব্দের অর্থ কি? আমরা সাধারণত বুঝি অনু শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র, কিন্তু অনু শব্দের অর্থ এখানে হচ্ছে পশ্চাৎ বা পিছনে। তারপরের কোয়েকশন, চলচ্চিত্র চঞ্চরী গ্রন্থটির রচয়িতা হলেন? চলচ্চিত্র চঞ্চরী গ্রন্থটির রচয়িতা হলেন অপশন সি হচ্ছে সঠিক উত্তর, সুকুমার রায়। সুকুমার রায় হচ্ছে চলচ্চিত্র চঞ্চরী গ্রন্থটির রচয়িতা। তারপরের কোয়েকশন, বিরল শব্দের বিপরীত শব্দ হল প্রচুর। বিরল শব্দের বিপরীত শব্দ হল প্রচুর। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন, গ্রামোফোন। গ্রামোফোন কোন ধরনের শিক্ষার উপকরণ? গ্রামোফোন হচ্ছে অপশন বি হচ্ছে সঠিক উত্তর, শ্রবণ ভিত্তিক। শ্রবণ ভিত্তিক শিক্ষার উপকরণ হচ্ছে গ্রামোফোন।
তারপরের কোয়েকশন, কবিতা পাঠ কোন পর্যায়ে পড়ে? কবিতা পাঠ কোন পর্যায়ে পড়ে? অপশন ডি হচ্ছে সঠিক উত্তর, সরব পাঠ। সরব পাঠের অধীনে পড়ে বা পর্যায়ে পড়ে কবিতা পাঠ। তারপরের কোয়েকশন তারপরের কোয়েকশন হচ্ছে বাংলা ভাষায় ভাষার উপভাষা কয়টি? বাংলা ভাষার উপভাষা হচ্ছে অপশন সি হচ্ছে সঠিক উত্তর, ছটি। ছয়টি হচ্ছে বাংলা ভাষার উপভাষা। তারপরের কোয়েকশন, ভারতবর্ষের জাতীয় সঙ্গীত এর রচয়িতা কে? উত্তরটি হচ্ছে অপশন ডি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের জাতীয় সঙ্গীত এর রচয়িতা। তারপরের কোয়েকশন, কেষ্ট কোন জাতীয় শব্দ? কেষ্ট কোন জাতীয় শব্দ? অপশন বি হচ্ছে সঠিক উত্তর, অর্ধতৎসম। অর্ধতৎসম হচ্ছে কেষ্ট জাতীয় শব্দ। তারপরের কোয়েকশন হচ্ছে গল্পবুড়ো কবিতাটির রচয়িতা কে? গল্পবুড়ো কবিতাটির রচয়িতা হলেন অপশন এ হচ্ছে সঠিক উত্তর, সুনির্মল বসু। তারপরের কোয়েকশন, নিচের কোন বানানটি সঠিক? প্রতিদ্বন্দ্বিতা। প্রতিদ্বন্দ্বিতার মধ্যে কোন বানানটি সঠিক? অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন হচ্ছে বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতাটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতাটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অপশন সি হচ্ছে সঠিক উত্তর, শিশু। তারপরের কোয়েকশন, চতুর্থ শ্রেণীর বাংলা পাঠ্যপুস্তকের নাম কি? চতুর্থ শ্রেণীর বাংলা পাঠ্যপুস্তকের নাম হচ্ছে পাতাবাহার। পাতাবাহার। তারপরের কোয়েকশন, দ্বার শব্দের অর্থ কি? দ্বার শব্দের অর্থ হচ্ছে অপশন এ হচ্ছে সঠিক উত্তর, পত্নী। তারপরের কোয়েকশন, শিশুরা খেলতে খেলতে পড়া তৈরি করে, এখানে খেলতে খেলতে কোন প্রকার ক্রিয়া? খেলতে খেলতে হচ্ছে সমা সমাপিকা ক্রিয়া। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন, মাতৃভাষা মাতৃদুগ্ধ বহু বিখ্যাত উক্তিটির রচয়িতা কে? উত্তর হচ্ছে অপশন সি রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরের কোয়েকশন, নদী কবিতাটি কার লেখা? নদী কবিতাটি হচ্ছে অপশন এ হচ্ছে সঠিক উত্তর, শক্তি চট্টোপাধ্যায় নদী কবিতাটি লিখেছেন।
তারপরের কোয়েকশন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠ বইয়ের ছবিগুলির চিত্রাবলীর অঙ্কন শিল্পীর নাম কি? উত্তরটি হচ্ছে অপশন এ নন্দলাল বসু। তারপরের কোয়েকশন, বর্ণপরিচয় গ্রন্থের রচয়িতাকে? বর্ণপরিচয় গ্রন্থের রচয়িতা হলেন অপশন সি হচ্ছে সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই হচ্ছে তোমাদের এমসিকিউ এমসিকিউ দুই হাজার দুই হাজার তেইশ পঁচিশ সেশনের প্রশ্নপত্রের উত্তর। তারপর আমরা দেখে নেব দুই মার্কের কোয়েকশন, সরি দু হ্যাঁ দু মার্কের কোয়েকশন। প্রথম কোয়েকশন হচ্ছে আদর্শ পাঠের বৈশিষ্ট্য, দুটি বৈশিষ্ট্য লিখো। তারপরের কোয়েকশন, উষ্ম বর্ণ কাকে বলে? তারপরের কোয়েকশন, সরব পাঠের দুটি সুবিধা লিখো। তারপরের কোয়েকশন, ভাষাগত দক্ষতা অর্জনে শিক্ষার্থীর কি কি প্রয়োজন? তারপরের কোয়েকশন হচ্ছে বাক্য সংযোজন কাকে বলে? তারপরের কোয়েকশন, প্রকল্প পদ্ধতির তিনটি সুবিধা লিখো। তারপরের কোয়েকশন, বর্ণানুক্রমিক পদ্ধতি কাকে বলে? তারপরের কোয়েকশন, পারদর্শিতার অভিক্ষার তিনটি বৈশিষ্ট্য লিখুন। তারপরের কোয়েকশন, অনুচ্ছেদ রচনা শিক্ষার দুটি উপযোগিতা লিখো। তারপরের কোয়েকশন, অনুবন্ধ প্রণালীর বৈশিষ্ট্য লিখো। তারপরের কোয়েকশন, গঠনমূলক মূল্যায়ন বলতে কি বুঝো? তারপরের কোয়েকশন হচ্ছে ব্যাকরণ শিক্ষায় শিক্ষার্থীদের আগ্রহের অনাগ্রহের কারণ কি তা লিখো। তারপর হচ্ছে তিন সাত নম্বরের কোয়েকশন হচ্ছে ভাষা কাকে বলে? বাংলা ভাষা ব্যবহার করার ক্ষেত্রে ভিন্নার্থক সমুচ্চারিত শব্দ, বিপরীতার্থক শব্দ ও প্রতিশব্দ জানার প্রয়োজনীয়তা লিখো। তারপরের কোয়েকশন হচ্ছে নিরবচ্ছিন্ন ও সামগ্রিক মূল্যায়ন বলতে কি বুঝো? নিরবচ্ছিন্ন ও সামগ্রিক মূল্যায়নের দুটি করে পার্থক্য লিখো। তারপরের কোয়েকশন, সরব পাঠ ও নীরব পাঠের সংজ্ঞা দাও। উভয় সরব পাঠ ও নীরব পাঠের উদ্দেশ্যগুলি লিখো। তারপর হচ্ছে তোমাদের ষোলো মার্কের কোয়েকশন। ষোলো মার্কের কোয়েকশন হচ্ছে যে কোনো একটি তোমাদেরকে আনসার করতে হয়। এক নম্বর হচ্ছে পঞ্চম থেকে সপ্তম শ্রেণীর যে কোনো একটি পাঠ একক অবলম্বনে একটি পূর্ণাঙ্গ পাঠ পরিকল্পনা প্রস্তুত করুন। তারপরের কোয়েকশন, গঠন অনুসারে বাক্য কয় প্রকার ও কী কী, প্রতিটি শ্রেণীর সংক্ষিপ্ত পরিচয় দাও। এই হচ্ছে তোমাদের দুই হাজার তেইশ পঁচিশ সেশনের কোয়েকশন পত্র, দুই হাজার তেইশ পঁচিশ সেশনের কোয়েকশন পত্র। সাবজেক্ট হচ্ছে তোমাদের বেঙ্গলি। এবার তোমরা দেখে নাও দুই হাজার এবার তোমরা দেখে নাও দুই হাজার বাইশ চব্বিশ সেশনের দুই হাজার বাইশ চব্বিশ সেশনের তোমাদের যে কোয়েকশন প্রশ্নপত্র রয়েছে সেগুলো তোমরা দেখে নাও। টপিক হচ্ছে, সাবজেক্ট হচ্ছে বেঙ্গলি, ডিএলএড পার্ট ওয়ান দুই হাজার বাইশ চব্বিশের প্রশ্নগুলি। তোমাদের প্রথম কোয়েকশন হচ্ছে ছুটি ছোট গল্পের লেখক হলেন, অপশন বি হচ্ছে সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর সঠিক উত্তর। তারপরের কোয়েকশন, নদী কবিতাটি কার লেখা? নদী কবিতাটির লেখা হচ্ছে শক্তি চট্টোপাধ্যায়, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন, ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরের কোয়েকশন, ভারতের জাতীয় পশু কি? ভারতের জাতীয় পশু হচ্ছে বাঘ, বাঘ হচ্ছে ভারতের জাতীয় পশু। তারপরের কোয়েকশন হচ্ছে আমার বাড়ির কাছে কবিতাটি কার লেখা? উত্তরটি হচ্ছে বিনয় মজুমদার। তারপরের কোয়েকশন, বেলুন বাড়ি কবিতাটি কার লেখা? উত্তরটি হচ্ছে শঙ্খ ঘোষ। তারপরের কোয়েকশন, বোকা কুমিরের গল্প কার লেখা? উত্তরটি হচ্ছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, বোকা কুমিরের গল্পের লেখক। তারপরের কোয়েকশন হচ্ছে টিভি কোন ধরনের শিক্ষণ সহায়ক উপকরণ? টিভি হচ্ছে শ্রবণ দর্শন ভিত্তিক। তারপরের কোয়েকশন, কৃতজ্ঞ শব্দের বিপরীত শব্দ কি? উত্তরটি হচ্ছে কৃতঘ্ন। তারপরের কোয়েকশন, নিচের কোন বানানটি সঠিক? উত্তরটি হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা। তারপরের কোয়েকশন, অগ্নি শব্দের সমার্থক শব্দ হলো কৃষ্ণাণু, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন হচ্ছে খোকনের প্রথম ছবি কার লেখা? খোকনের প্রথম ছবি বনফুল এর লেখা। তারপরের কোয়েকশন, কোন পদ্ধতিটি ব্যাকরণ পাঠের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী? উত্তরটি হচ্ছে অপশন সি, আরোহী পদ্ধতি। তারপরের কোয়েকশন, জাদু কাহিনী কার লেখা? জাদু কাহিনী হচ্ছে অজিত অজিত কৃষ্ণ বসুর লেখা। তারপরের কোয়েকশন, হাতের পাঁচ ভাগ দ্বারার অর্থ কি? উত্তরটি হচ্ছে শেষ সম্বল। তারপরে কোয়েকশন, রাজহাঁসের ডিম আনার দায়িত্ব কে নিয়েছিল? উত্তরটি হচ্ছে পেলা পেল্লা। তারপরে কোয়েকশন, বাংলা উপভাষার ভাগ কয়টি? বাংলা উপভাষার ভাগ হচ্ছে পাঁচটি। তারপরে কোয়েকশন হচ্ছে ভ্রাতা কি জাতীয় শব্দ? ভ্রাতা হচ্ছে তৎসম শব্দ।
তারপরের কোয়েকশন, কোন প্রাণীর ডাককে হেসা বলা হয়? অপশন এ হচ্ছে সঠিক উত্তর, ঘোড়ার ডাককে হেসা বলা হয়। ছন্দের জাদুকর নামে কে পরিচিত? সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুঘর নামে পরিচিত। তারপর হচ্ছে তোমাদের দুই মার্কের কোয়েকশন, তালব্য বর্ণ কাকে বলে? চবর্ণা পাঠ কাকে বলে? সক্রিয়তা ভিত্তিক কর্মপত্র বলতে আপনি কি বুঝেন? তারপরের কোয়েকশন, শব্দানুক্রমিক পদ্ধতি কাকে বলে? উদাহরণ দাও। তারপরে কোয়েকশন হচ্ছে মানুষ বড় কাঁদছে কি কারণে কবি একথা বলেছেন? তারপরে কোয়েকশন, আরোহী পদ্ধতি কাকে বলে? উদাহরণ সহ লিখুন। আদর্শ পাঠের দুটি বৈশিষ্ট্য লিখো। তারপর হচ্ছে নিরবচ্ছিন্ন মূল্যায়ন কি? তারপরে কোয়েকশন, সহজে বানান শেখার চারটি উপায় লিখো। অনুচ্ছেদ রচনা শিক্ষার দুটি উপযোগিতা লিখুন। তারপরে সৃজনাত্মক শিক্ষণ কেন অভ্যাস করা প্রয়োজন? তারপরে কোয়েকশন, স্বল্প মূল্যের শিক্ষণ সহায়ক উপকরণ ব্যবহারের দুটি উপযোগিতা লিখো। তারপর হচ্ছে তিন মার্কের তিনের সাত মার্কের কোয়েকশন হচ্ছে, প্রথম কোয়েকশন হচ্ছে ব্যাকরণ শিক্ষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করো। তারপরে মাতৃভাষার শিক্ষাদানের দুটি পদ্ধতি লিখুন, যে কোনো একটি পদ্ধতির সুবিধা অসুবিধাগুলি উল্লেখ করো। তারপরের কোয়েকশন হচ্ছে নীরব পাঠ কাকে বলে, এই পাঠের উদ্দেশ্যগুলি লিখো। তারপর হচ্ছে চারের হচ্ছে ষোলো নম্বরের কোয়েকশন হচ্ছে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম শ্রেণীর যে কোনো একটি পাঠ একক অবলম্বনে একটি পূর্ণাঙ্গ পাঠ পরিকল্পনা প্রস্তুত করো। তারপরের কোয়েকশন হচ্ছে শিক্ষায় মাধ্যম রূপ মাতৃভাষার গুরুত্ব আলোচনা করো। মাতৃভাষা শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য বুঝিয়ে দাও। এই হচ্ছে তোমাদের দুই হাজার দুই হাজার বাইশ চব্বিশ শিক্ষাবর্ষের।